পরে যাবার হাত পাগুলো ধুয়ে দাও। মুখটা না এক হাতে
Hey guys, good morning and welcome back to my channel. This is me Payel and welcome to my another vlog guys. তো আজকের ব্লগটা এতটাই স্পেশাল যে আমি তোমাদেরকে জাস্ট বলে বোঝাতে পারবো না। কেন বললাম, কারণ আমাদের আরাধ্যা সোনার অন্নপ্রাশনের ভিডিও এটা। তাহলে ভিডিওটা কতটা স্পেশাল সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। তাহলে চলো এবার আর কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিওটা কিন্তু একদম মিস করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
তাও হবে না কিছু, একবার দেখে নি।
তোমার স্নান করানো শুরু হয়ে গেল।
জল দিও না, আগে একটু পা হাত পা ইয়ে করে দাও। ও মজা পাই তাহলে ঠিক আছে। আর চোখে টোখে পরে যাবার হাত পাগুলো ধুয়ে দাও। মুখটা না এক হাতে, এক হাতে জলটা, এক হাতে দিয়ে মাথার জলটা।
আমার কাছে নাই, আমার কাছে নাই।
ফেব্রিকটা সাদা উজ্জ্বল হবে।
হ্যাঁ, কি কি দেখো কত ইয়াং ইয়াং ঠাম্মি, কত ইয়াং ইয়াং ঠাম্মি।
এই তো বুনু, এই তো বুনু।
তো প্রথমেই কথা বলি হচ্ছে ডেকোরেশনটা নিয়ে। এই যে ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, বেলুনের ডেকোরেশন, এই পুরো ডেকোরেশনটা করেছিল হচ্ছে আমার ভাইয়া নিজে হাতে। সত্যি বলছি, মানে গর্ব হয়, সত্যি গর্ব হয়। মানে এত সুন্দর কাজ ওর হাতের, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। তোমরা তো দেখতেই পাচ্ছ। তাও এত কম সময়ের মধ্যে ও যে কীভাবে করলো, সত্যি আমরা অবাক। খুব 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 সুন্দর হয়েছে। Thank you ভাইয়া, thank you. তো এইভাবেই মানে কি বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখছো, কেমন লাগছে অবশ্যই জানিও। কিন্তু খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম সেই দিনটা, এত ব্যস্ত, আসলে ব্যস্ত হবারই কথা, কারণ আরাধ্যার পাম্মা বলে কথা, আরাধ্যার পিপি তো। তো যাই হোক, একটুখানি এদিক ওদিক কাজে বিজি ছিলাম, প্রত্যেকটা মানুষ কাজে বিজি ছিল। তো এখানে বসার জন্য জায়গা করা হয়েছিল, আর এখানেই আমাদের আরাধ্যা সোনার অন্নপ্রাশনের ব্যবস্থা করা হয়েছিল। তা খুব ছোট্ট জায়গা দেখতেই পাচ্ছ, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলে এসেছে এখানেই, এখানে বড়দি ভাই, মানে এটা আমার বড়দি ভাই। তো চলো, আরও কিছু মানুষ আসবে যারা আমার অনেক কাছের, অনেক স্পেশাল, মানে এতটা কাছের বলে বোঝানো যায় না। তা তোমাদের কেমন লাগছে ভিডিও তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখতে পাচ্ছ গোপু, গোপু তো খুব মানে খুশি। আর এখানে আছে নিমিষা, আমাদের আরাধ্যা সোনা। আর সেই যে বলেছিলাম যে আমাদের কিছু স্পেশাল মানুষ, সবাই যারা এসেছিল প্রত্যেকটা মানুষই আমাদের কাছে স্পেশাল, তো আর কাছের। আর এই যে চলে এসেছিল আমার অনেক কাছের কয়েকজন মানুষ, তো তাদেরকেই কি বলবো, কতটা পেরেছি জানি না। এই যে হচ্ছে দিদা, খুব আদরের, খুব ভালোবাসার একটা জিনিস যেটা তার। তো চলো, আর এই যে আমার দাদা খুব কাজে বিজি, তো সবাই ছিল কাজে বিজি, সত্যি সবাই ব্যস্ত ব্যস্ত, এত ব্যস্ত ছিল কি বলবো।
আগে একটুখানি করে নিয়ে ওদের, তারপর তোদের পরে করছি। ফোন দিয়েছি আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা খাবো না।
ঘুগনি খাবে তো? ঘুগনি আমি নিয়ে যাচ্ছি,
আমি বললাম কমিয়ে দিতে, আমার কি দোষ?
আমি বলি মুড়িটা অল্প খাও, তারপরে ঘুগনি মুড়ি ওখানে সব আছে।
আমাকে
খাবে খাবে খাবে।
আর একজন আসুক।
দেখো পায়েলকে, পায়েল
আর ঘড়ি কাটে দুটো বাজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাকে দিয়ে দে, মাকে পড়াবে না, মাকে দিবে না,
কি মাকে দেবো? দিয়ে দিয়েছি, এই তো
ঠিক আছে।
ও পড়লাম যে সব কমপ্লিট নাতনির।
সব করিয়ে দিয়েছি।
ওনাটা একটুখানি অল্প একটু দিক, নাহলে
ওনাটা কিভাবে দেবো তো দিতেই দেবে না।
তোমার বাবা একটুখানি দাও, একটু দাও, মোটরটাকে দাও।
ওনাটা ভাঁজ করা হয়নি,
অনেকটা বড় হয়েছে।
এতগুলো ক্যামেরাম্যান তো হবে না, তুমি আমাকে ছবি পাঠাবে? ছবি
ছবি
মুকুটটা সবাই মিলে তুলেছে, ছবি তুলে নাও এই সময়। না তোমরা দাও।
ছবি উঠছে না?
খাবার পা না যাচ্ছে দেখো।
হাতে দাও, হাতে দাও, খেয়ে নেবে।
টাইমের ভিতর দিতে হবে। আমি ঠোঁটের ওপরে দাও দাও দাও
ছোট মা, ছোট মা, দাও দাও।
আসেন।
মা কোথায়?
এবার এটা দাও।
মা, মা, এসো না। তুমি এসো। কেন তুমি আসবে? তুমি কি জানো না? তুমি বড় তো, কিছু হবে না, এসো। দিদা।
হাত বের করো, হাত বের করো।
তুমি ধরো, মা
বাবা
সবসময় আমার আশীর্বাদ
মা বাবা দেয়নি।
মা।
আমি তো ধরে
পয়সাটা কি করতে দিল তাহলে? বাবা, সবাই টাকাটা কি করতে দিল? টাকাটা দিয়ে ধরো। না না, ওটা দাও। মাছের মাথা খাবে।
ভাই কিছু বলবে? প্লেটটা না, মাথা ধর, প্লেটটা ধরছি। তুই মাথা ধর।
তাড়াতাড়ি, সময় নেওয়া যায় না তো। ও খাবে, ও খাবে। খাবে বাবা, দাও।
রেগে যাচ্ছে, পাচ্ছে না বলে। নিজে নিজে খাচ্ছে।